আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে মূলত বেশ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে শিক্ষার্থীরা প্রথম পর্যায়ে কলেজে ভর্তির অনলাইনে আবেদন করছে এবং অনেক শিক্ষার্থীরা সামনে আবেদন করবে, কারণ এগারো তারিখ পর্যন্ত শিক্ষার্থীরা প্রথম পর্যায়ের কলেজে ভর্তির অনলাইনে আবেদন করবে। এখানে যেই সকল শিক্ষার্থীরা প্রথম পর্যায়ের অনলাইন আবেদন করেছে অথবা যেই সকল শিক্ষার্থীরা প্রথম পর্যায়ের অনলাইন আবেদন করবে তাদের এই অনলাইন আবেদনের পর করণীয় কি কি করতে হবে। অন্যদিকে আমরা আলোচনা করব তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে এবং এগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করবেন। তিন নম্বরে মূলত আমরা আলোচনা করব তোমাদের ফাইনালি কলেজে ভর্তি কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে। চার নম্বরে আমরা আলোচনা করব তোমাদের কলেজে ক্লাস কবে থেকে শুরু হবে। প্রথম যে বিষয় এটা হচ্ছে তোমাদের অনলাইন আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এবং অনেক শিক্ষার্থীরা অনলাইনে আবেদন করেছেন। অনেকে হয়তো হয়তোবা এখন আবেদন করেন নাই, কিন্তু আবেদন করবেন। তোমাদের অনলাইনে আবেদন করার পর কিন্তু আর কোনো কাজ নেই, জাস্ট তোমরা অনলাইনে আবেদন করবে এগারো তারিখ পর্যন্ত। এর ভিতরে তুমি কিন্তু প্রথম পর্যায়ের অনলাইনে আবেদন করবে। এরপর তোমার কাজ হচ্ছে এই প্রথম পর্যায়ে তুমি যে কলেজ চয়েস দিয়েছ এই কলেজ চয়েসের ফলাফলের অপেক্ষা, অর্থাৎ প্রথম পর্যায়ের অনলাইন আবেদনের ফলাফল কবে প্রকাশিত হবে সেই তারিখটা জানা হচ্ছে তোমার এক নম্বর কাজ। তার মানে তোমাদের প্রথম পর্যায়ের অনলাইন আবেদনের ফলাফল প্রকাশিত হবে তেইশ তারিখে, তেইশ জুন দু হাজার চব্বিশ রবিবার রাত আটটায় তোমাদের প্রথম পর্যায়ের অনলাইন আবেদনের ফলাফল প্রকাশিত হবে। এটাই হচ্ছে তোমাদের অনলাইন আবেদনের পর করণীয়, তোমরা এই ফলাফলটা দেখবে। দুই নম্বর বিষয় হচ্ছে এখানে কলেজে ভর্তি হতে হলে তোমাকে বেশ কতগুলো ডকুমেন্ট কিন্তু কলেজে জমা দিতে হবে। কী কী ডকুমেন্ট জমা দিতে হবে, এখানে প্রায় আট থেকে দশটা কাগজ তোমাদেরকে কলেজে জমা দিতে হবে। এগুলো নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, যারা দেখেন নাই ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটা দেখে নেবেন কলেজে ভর্তি হওয়ার জন্য কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে এবং সেগুলো আপনি কোথায় থেকে সংগ্রহ করবেন সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আমরা তিন নম্বর যে বিষয় এটা আলোচনা করব তোমাদের কলেজে ভর্তি শুরু এবং শেষ তারিখ। ফাইনালি তোমাদের কলেজে ভর্তি শুরু হবে পনেরো জুলাই থেকে পঁচিশে জুলাই পর্যন্ত। পনেরো জুলাই সোমবার থেকে পঁচিশে জুলাই বৃহস্পতিবার পর্যন্ত তোমাদের কলেজে ভর্তি চলবে। এই দশ দিনের ভিতরে শিক্ষার্থীরা সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে সরাসরি কলেজে গিয়ে কলেজে ভর্তি হবে এবং সবশেষে তোমাদের কলেজে ক্লাস শুরু হবে তিরিশে জুলাই থেকে, অর্থাৎ পঁচিশে জুলাই পর্যন্ত তোমাদের কলেজে ভর্তি চলবে এবং তিরিশে জুলাই থেকে শিক্ষার্থীদের কলেজে ক্লাস শুরু হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল তোমাদের কলেজে ভর্তি নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।